শুক্রবারের বিকেলবেলা ছাদে এসছি গাছে জল দিতে। তো শুভ বিকেল সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, ছাদে এসে গল গল করে ঘামছি, তাই আমি একটা গামছা নিয়ে এসেছি। আকাশের দিকে তাকিয়ে দেখি সূর্যটা একদম শান্ত স্নিগ্ধ হয়ে গেছে। কে বলবে একটু আগে পুড়িয়ে সব ছারখার করছিল। দেখো, দেখে মনে হচ্ছে যেন কিচ্ছু জানে না ভোরের সূর্য। তো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। সিঁড়ির ছাদে উঠে বেশ খানিকক্ষণ সূর্যের ছবি নিলাম। কখনো মেঘে ঢেকে যাচ্ছে, আবার কখনো পরিষ্কার বেরিয়ে যাচ্ছে। এবার সারাদিনের খাটাখাটনির পরে এবার উনি অস্ত যাবেন, তাই বোধহয় বেশ স্নিগ্ধ হয়ে গেছেন। তো আজকে আর সকালবেলা সেরম কোনো ভিডিও করিনি, সেরম কোনো কাজও করিনি। কালকের খাবার ছিল, ওটাই দুপুরবেলা গরম করে বাবুই আর আমি খেয়েছি। তাই একটু তাড়াতাড়ি ছাদেও চলে এসেছি যে সন্ধেবেলা জল দিচ্ছি, এখনই জলটা দিয়ে রাখি। শীতকালে তো অনেকবার ছাদে আসি। সত্যি কথা বলতে কি, গাছ ছেড়ে আমি বাঁচতে পারি না। দেখেছি অনেক কিছুই আমি ছেড়ে দিতে পারি, কিন্তু গাছ আমার চাই। আজকে আমি এই বাসক গাছটা এনেছিল, ওনার বন্ধু দিয়েছিলেন, সেই গাছটা আজকে আমি টবে বসাবো। এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেকেরই এটা জানার একটা বিষয় যে টবের মাটিতে কেঁচো থাকলে গাছ ভালো হয় নাকি খারাপ হয়, গাছের ক্ষতি না ভালো। আমি দীর্ঘদিন ধরে গাছ করছি, দীর্ঘদিন 40 বছর তো হবেই। ধরো আমার বয়সের হয়তো 4-5 বছর আমি গাছ করিনি, তার 5 বছর 6 বছর থেকেই গাছ করছি। তো আমিও আগে যখন প্রথম প্রথম বড় হয়েছি গাছ লাগাতাম, এটা আমারও ধারণা ছিল যে মনে হয় কেঁচো থাকলে ভালো, মাটি আলগা হয়। কিন্তু ধীরে ধীরে একদম গাছ বসিয়ে আমার লক্ষ্য রেখে আমি দেখেছি যে কেঁচো টবের গাছের পক্ষে প্রচণ্ড ক্ষতিকর। কেননা যদি জমিতে কেঁচো থাকে তাহলে অবশ্যই ভালো, মাটি আলগা করে, কেঁচোর যে পটিটা সেটা গাছের জন্যে খুবই উপকার, সেটা থেকেই ভার্মি কম্পোস্ট তৈরি হয়। কিন্তু টবের ক্ষেত্রে খুবই খারাপ, কেননা টবে যতটুকুনি গাছের শেকড় হয় ততটুকুই আমরা টবে একটা গাছ বসাই, ছোট্ট একটা এই যে বাচ্চা একটা গাছ বসাবো, এর যতটুকুনি শেকড় হবে ওটাই কেঁচোর প্রিয় খাবার। তো গাছের এটাকে আস্তে আস্তে সে খেয়ে ফেলবে, খেয়ে ফেললে কী হবে, গাছটা ঝিমিয়ে যাবে। আমরা অনেক সময় বুঝতে পারি না যে কি থেকে গাছটা ঝিমোচ্ছে। অনেক সময় নার্সারির দোষ দিয়ে দিই যে নার্সারি আমাকে ভালো গাছ দেয়নি। কিন্তু এই যে আমরা গাছে ভার্মি কম্পোস্ট দিচ্ছি, এর থেকেই কেঁচোর আগমনটা গাছে হয়। কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করে কেঁচোটা মাটি থেকে সরিয়ে দেওয়া অবশ্যই দরকার। যেহেতু আমি অর্গ্যানিকভাবে গাছ করি, সেহেতু আমি চাইছিলাম না কোনো কেমিক্যাল দিয়ে কেঁচো মাটি থেকে সরাতে, কেননা আমার মনে হচ্ছিল কেমিক্যাল হয়তো চলে আসবে। কিন্তু দেখলাম যে কিছুতেই আমি কেঁচো কোনোভাবে অনেক রকমভাবে চেষ্টা করেছি, অনেক কিছু দিয়েছি, কোনোভাবেই আমি কেঁচোটা সরাতে পারিনি। সেই হেতু আমাকে কেমিক্যাল ইউজ করতেই হয়েছে। একটা কেঁচো কেন্ন, আবার ছোটো ছোটো কেন্নও হয়েছিল আমার টবে প্রচণ্ড, তাড়ানোর ওষুধ আছে, সেটা দিয়েই আমি কেঁচোটা তাড়াতে পারছি, না হলে কিন্তু আমার কেঁচো কিছুতেই যাচ্ছে না। এই যে দেখলে, এটা খুললাম এক্ষুনি, এত কেঁচো বেরিয়ে গেল। তো আস্তে আস্তে সব এত আমার গাছ, সব টবে একসঙ্গে তো ওষুধ ছড়ানো সম্ভব নয়। যখন যেটা পাচ্ছি, যে কটা পাচ্ছি ছড়াচ্ছি। যেহেতু আমি একাই করি, সেহেতু আমার একটুখানি প্রবলেম হয়ে যায় একসঙ্গে সবটা করা। তো আজকে আমি তোমাদের যেটা দেখাতে এসেছি সেটা হলো যে যখন একটা ফার্স্ট গাছ এনে আমি বসাই, সেটা কিভাবে আমি টবে বসাই। মেন কথা হলো যে নার্সারি থেকে যখন গাছ নিয়ে আসি, সেই গাছগুলো আমি 4-5 দিন ওইভাবেই রেখে দিই, শুধু একটু করে জল দিই। কেননা আমার নার্সারি থেকে এসছে, আমার এই যে এখানকার পরিবেশ, সেটা মানানোটা ওদের প্রয়োজন। সেই জায়গাটাকে স্যুট করবে, তার ওয়েদারটা স্যুট করবে, তারপরে আমি টবে গাছ বসাই। কিন্তু এই গাছটা যেহেতু ওর বন্ধু করে দিয়েছেন, তিনি তো নার্সারির লোক না, তিনি এমনি আমাদের মতো গাছ ভালোবাসা লোক, সেহেতু তাদের গাছের রক্ষণাবেক্ষণটা অন্য রকম হবে। নার্সারিতে যেমন গাছ রেখে দেওয়ার জন্য ওরা অনেকটা পরিমাণে এঁটেল মাটি দেয়, যাতে আর কি গাছটা অনেক দিন ভালো থাকে। কিন্তু উনি যেহেতু দিয়েছেন, আমি একদিন পরেই গাছটা বসিয়ে দিচ্ছি। আর যখন আমি গাছ বসাই, কোনো রকমের কোনো সার কোনো কিচ্ছু আমি মাটিতে দিই না, একদম প্লেন। যে আমার এই গাছটা ছিল, এই যে এই গাছটা ছিল ওই আগের ইমপ্রেশন, শীত শেষ হয়ে গেছে, ও শেষ হয়ে গেছে, সেই যে টবের মাটিটা ছিল ওটাকেই আমি ঠিকঠাক করে নিয়ে শুদ্ধ একটু কেঁচো মারার ওষুধ দিলাম, দিয়ে গাছটাকে বসিয়ে দেবো। নিচে দিলাম অনেকটা, বেশ 1 ইঞ্চি মতো এরকম খোয়া জাতীয় কিছু, ছোট ছোট ঢিল ভাঙা, টব ভাঙা, এরকম 1 ইঞ্চি মতো দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে সিম্পল মাটি দিয়ে বসিয়ে দিয়ে গাছটাকে বসিয়ে দেব। দিয়ে একদম একটা ছাওয়া জায়গায় রেখে আমি এখন 5-6 দিন ধরে জল দেব। অনেক দিনই এখন ছাওয়াতেই রেখে দেবো, কেননা প্রচণ্ড দাবদাহ চলছে। এই নতুন যদি একটা গাছকে ধরে যাওয়ার পরেও গাছটা যদি আমি রোদে রাখি তাহলে গাছটার ক্ষতি হবে। বেশ কিছুদিন আমি বুঝতে পারছি না গাছটা উনি তৈরি করেছেন, কিন্তু একদম নার্সারিরই মতো। দেখ এখান থেকে কেঁচোগুলো চলে গেল না তো, নার্সারির মতো করেই গাছটা বানিয়েছেন উনি। কিন্তু আমি জানি না বন্ধুকে ভালোবেসে গাছটা কি কিনে দিল নাকি উনি নিজেই বানিয়েছেন। তো দাদাকে thank you বলবো বন্ধুকে এই গাছটা উপহার দেওয়ার জন্য। আমিও অবশ্য ওখানে একটা বাসক পাতা গাছ করে রেখেছি, ওর অনেক দিনের ইচ্ছে একটা বাসক পাতা গাছ ওর লাগবে, সেই জন্যে ওনার বন্ধু ওনাকে করে দিয়েছে। ব্যাস একটু মাটিটা এরম করে দেব যাতে ভেতরে কোনো বাবলস না থাকে।
এবার আমি জল নিয়ে আসি, খুব ভালো করে গাছটা জল দিয়ে দেবো। জলটা ধীরে ধীরে দিতে হবে, নাহলে সদ্য গাছটা বসানো হয়েছে, গাছটা হেলে যেতে পারে। গাছটা আস্তে আস্তে অ্যাবজর্ব করবে জলটা। এই ছিল আজকে আমার গাছ বসানোর দেখানো তোমাদের। আজকে আর হাতা খুন্তি ঝাঁটা ন্যাতা কিচ্ছু নিইনি। আজকে আমার এইখানে যে ওপরে ছাদ বাগানের যে পরিবার, তাদেরকে আমি কিভাবে লালন পালন করি, ওখানে তো দেখাই বাবুইকে কিভাবে লালন পালন করি, হাঁপিয়ে গেছি। আর আজকে দেখালাম, এবার আস্তে আস্তে আমি দেখাতে থাকবো এই যে আমার এত নিজের হাতের করা গাছ, কিভাবে কিভাবে কোন গাছকে কিভাবে স্যাকুলেন্ট। আসলে বলতে গেলে যে খুব বেশি গাছের কিছু করতে লাগে, এই যে আমরা ইউটিউবে দেখি এই দিন ওই দিন সেই দিন, এত কিছু লাগে না। আর একটা কথা বলবো, যাদের গরমে গাছ রাখতে অসুবিধা হচ্ছে, তোমরা একসঙ্গে ঠেসে ঠেসে গাছগুলো রাখবে। ওই এখানে একটা গাছ ওখানে একটা গাছ, এইভাবে কিন্তু গাছের কষ্ট হয়। এই টিপসটা আজকে দিলাম, একসঙ্গে অনেকগুলো গাছ এক করে রাখবে, তাহলে গাছ অনেক ভালো থাকে। এই যে এই পাশটা দেখিয়ে দাও বলুন। তো আজকে এখানে ভিডিওটা শেষ করে দেবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।